আসসালামু আলাইকুম। বাংলাদেশে বর্তমানে একটি আলোচিত বিষয় হচ্ছে সংখ্যাভিত্তিক নির্বাচন বা পিআর পদ্ধতিতে নির্বাচন। এই নির্বাচন ব্যবস্থা বাংলাদেশের জন্য কতটা মঙ্গলজনক, এটি বোঝার জন্য আগে আমাদেরকে এই পিআর বা সংখ্যা পদ্ধতি সম্পর্কে জানতে হবে। পিআর বা সংখ্যা পদ্ধতি কি, এটি যদি আমরা সহজভাবে বোঝাতে চাই, তাহলে আপনাদেরকে বুঝতে হবে বাংলাদেশের সমাজ ব্যবস্থা। এই সমাজ ব্যবস্থা বলতে আমরা যেটিকে বুঝি, এই যে কিছুদিন আগে আমাদের ঈদুল আজহা যেটা অনুষ্ঠিত হলো, সেখানে আমরা যে কাজটা করে থাকি, এদের কুরবানির একটা অংশ সমাজে দিয়ে আসি, আর সেই অংশ থেকে গরিবের মধ্যে সেটি বন্টন হয়। দেখা যাচ্ছে এই যে গরিবের মাঝে যেটা বন্টন হয়, কিছু কিছু সমাজে যেটা হয়, যেখানে কোরবানির সংখ্যা কম থাকে, সেখানে দেখা যায় ঘরপ্রতি বা প্রত্যেকটা বাড়ি হিসাব করে হয়তো একটা নির্দিষ্ট পরিমাণ 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি এই পরিমাণ দিয়ে দেওয়া হয়। আবার যে সমাজটাতে কোরবানির পরিমাণ একটু বেশি হয়, সেখানে গোশতের ভাগ হয় মূলত মাথা পিছু হিসাবে, মাথা পিছু 700 গ্রাম, 800 গ্রাম এইভাবে হিসাব হয়। তো সংখ্যা পদ্ধতিটা ঠিক মাথা পিছু হিসাব করে হবে, মানে আপনার ফ্যামিলিতে যতগুলা মেম্বার, ঠিক আপনি ততগুলা মেম্বারের মাথা পিছু হিসাবে আপনি পাবেন। যদি এরকম হয়, সমাজ থেকে প্রত্যেকটা ব্যক্তির জন্য 1 কেজি করে গোশ দেওয়ার সিদ্ধান্ত নেয়, তাহলে যার ফ্যামিলিতে 5 জন আছে সে পাবে 5 কেজি, যার ফ্যামিলিতে 2 জন আছে সে পাবে 2 কেজি, যার ফ্যামিলিতে 10 জন আছে সে পাবে 10 কেজি। এই যে জনসংখ্যা অনুসারে গোস্ত বিলি করা, মূলত আমরা এটাকেই পিআর পদ্ধতি বা সংখ্যাভিত্তিক পদ্ধতি বলতে পারি। এটিকে আরও ভালোভাবে বোঝানোর জন্য রাজশাহী বিভাগে যে 8টি জেলা আছে, এই 8টি জেলা নিয়ে আমরা একটি রাষ্ট্র কল্পনা করতে পারি। এই রাষ্ট্রে মোট আসন সংখ্যা 8টি, যেখানে প্রতিটি আসনে ভোটার রয়েছে 100 জন। যেহেতু কোনো ভোটিং পদ্ধতিতেই শতভাগ ভোট সংগ্রহ করা সম্ভব হয় না, সেক্ষেত্রে আমরা ধরে নিয়েছি প্রত্যেকটি আসনে ভোট পড়েছে 70টি করে। আর এই 70টি ভোট বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে বন্টন করা হয়েছে। আমরা উদাহরণস্বরূপ এখানে বিএনপিকে সবগুলা আসনে জয়ী দেখানোর চেষ্টা করেছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। আমরা চাইলে জামায়াতকেও এটাতে জয়ী করতে পারতাম। যেহেতু জামায়াত সংখ্যাভিত্তিক পদ্ধতি নিয়ে দাবি জানাচ্ছে বা এই পদ্ধতিটা চাচ্ছে, তাদের মধ্যে অন্যতম বড় দল হচ্ছে জামায়াত।
তাহলে আমরা একটু দেখে আসি আমরা যে টেবিল বা ছকটা তৈরি করেছি সেটিতে কি আছে। এই যে চার্ট দেখতে পাচ্ছেন, একটু ভালো করে খেয়াল করবেন। প্রথমে সবার উপরে যে রাজনৈতিক দলগুলো আছে, এখানে সবার উপরে নাম আছে বিএনপি, তারপর আছে জামায়াত, তারপর আছে সিপিবি, তারপর আছে অন্যান্য দল। আর উপর সারিতে যেটা দেখতে পাচ্ছেন সেটি মূলত রাজশাহী বিভাগের যে ৮টি জেলা আছে সেই ৮টি জেলা। আর এই যে নামের পরে যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রাপ্ত ভোট। তাহলে আমরা একটু দেখার চেষ্টা করব যে এখানে কোন দল কতগুলো করে ৭০টি যে ভোট সংগৃহীত হয়েছে সেই ৭০টি ভোটের মধ্যে কোন দল কতগুলো ভোট পেয়েছে। প্রথমে এসে আমরা রাজশাহীর ভোটে, রাজশাহীতে বিএনপি পেয়েছে ২৮টি, জামাত পেয়েছে ২০টি, সিপিবি ১৭টি, অন্যান্য দল ৫টি। তারপর চাঁপাইয়ের দিকে তাকাই, চাঁপাইতে বিএনপি ৩০, জামায়াত ১৯, সিপিবি ১৭, অন্যান্য ৪। জয়পুরহাট দিকে তাকাই, জয়পুরে বিএনপি ২৫, জামায়াত ১৬, সিপিবি ১৯, অন্যান্য দল ১০। নওগাঁ বিএনপি ২৮, জামাত ১৫, সিপিবি ১৭, অন্যান্য ১০। নাটোর বিএনপি ২৯, জামাত ১৭, সিপিবি ১৯, অন্যান্য দল ৫। পাবনা বিএনপি ২৩, জামাত ২০, সিপিবি ১৮, অন্যান্য দল ৯। সিরাজগঞ্জ বিএনপি ২৯, জামাত ১৮, সিপিবি ১৫, অন্যান্য দল ৮। বগুড়াতে বিএনপি ৩২, জামাত ১৫, সিপিবি ১৮, অন্যান্য দল ৫। আমরা বলতে এই যে চার্টটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এখানে যেটা চেষ্টা করেছি প্রত্যেকটাতেই বিএনপিকে জয়ী দেখানোর চেষ্টা করছি। যদি বর্তমান পদ্ধতিতে ভোট হয় তাহলে ১০০তে ১০০টি আসন বা ৩০০টি আসন, যেটা শতভাগ আসন নিয়ে বিএনপি ক্ষমতা গ্রহণ করবে। এখানে বিরোধী দল বলতে কিছু থাকবে না। কিন্তু সংখ্যা পদ্ধতি নির্বাচনে এটি সম্ভব না। কেন সম্ভব না? তাহলে এবার চলুন আমরা সেটা দেখে আসি। এই যে আমাদের উপরের চার্টের পরেই যে নিচে আর একটি চার্ট আছে, আমরা সে চার্টে দেখানোর চেষ্টা করেছি। বিএনপি মোট ভোট পেয়েছে ৮টি জেলা থেকে ২২৪টি, জামায়াত পেয়েছে ১৪০টি, সিপিবি ১৪০টি, অন্যান্য দল ৫৬টি।
এখন যদি এটা আমরা শতকরা হিসাব করি, যেহেতু 8টা জেলা থেকে 70টা করে ভোট সংগৃহীত হয়েছে, মোট ভোট সংগৃহীত হয়েছে 560টি। 560টির মধ্যে যদি আমরা শতকরাতে এটা প্রকাশ করি, তাহলে বিএনপি পেয়েছে মোট ভোটের 40%, জামাত পেয়েছে 25%, সিপিবি পেয়েছে 25%, অন্যান্য দল পেয়েছে 10%। এবার আমরা যদি পার্সেন্ট অনুসারে আসন হিসাব করি, 8টি আসনের মধ্যে শতকরা 40% ভোট পেলে বিএনপি পাবে 3টি আসন, বিএনপি পাবে 3টি আসন, জামাত 25% অনুসারে পাবে 2টি আসন, সিপিবি 25% অনুসারে পাবে 2টি আসন, অন্যান্য দল পাবে 1টি আসন। এখন আমরা এখনো দেখতে পাচ্ছি বিএনপি 3টি আসন নিয়ে সবার উপরে আছে, সেক্ষেত্রে বিএনপি 3টি আসন নিয়ে সরকার গঠন করবে না, এটা ভাবার দরকার নাই। এবার দেখেন জামাত যে কাজটি করবে, জামাত বিএনপিকে বাদ দিয়ে বাদ বাকি যে সিপিবি অন্যান্য দল আছে তাদেরকে অফার করবে, তোমরা তোমাদের যে স্বার্থটা আছে সেই স্বার্থটা আমি উদ্ধার করে দেব, তোমরা আমাকে সমর্থন দাও। বা জামাত সিপিবি অন্যান্য দলকে সমর্থন দিয়ে এখানে একটা সরকার গঠন করলো। তাহলে বিএনপি সবগুলো আসনে ব্যক্তিগতভাবে জেতার পরেও তাকে বিরোধী দলে যেতে হবে। জামাত কোনো একটা আসনে জয়ী না হওয়ার পরেও, সিপিবি কোনো একটা দলে জয়ী না হওয়ার পরেও সে কিন্তু সরকার গঠন করবে। সংখ্যা পদ্ধতি মূলত এইটা। এবার আপনাদেরকে আর একটু বিস্তারিত বলি, যদি সংখ্যা পদ্ধতি হয় সেক্ষেত্রে আরও কিছু সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হবে। এর মধ্যে আওয়ামী লীগের একটা বিষয় আছে, সেটি আমরা একটু পরে আলোচনা করছি। তার আগে আমরা আসি, আমরা যে প্রার্থীদেরকে ভোট দিব, সংখ্যাভিত্তিক নির্বাচনের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলা আসন ভিত্তিক তারা একটা প্রার্থী তালিকা প্রদান করে। সেই তালিকাটা ইসি, ইলেকশন কমিশন সম্পূর্ণটাই গোপন রাখে। নির্বাচনের পর তখন রাজনৈতিক দলগুলা কোন আসনে কাকে এমপি হিসেবে মনোনয়ন দেবে সেটি পরবর্তীতে নির্ধারণ করে।
এখন যদি সংখ্যা পদ্ধতিতে নির্বাচন হয়, তাহলে আমরা দেখব যে যে ব্যক্তিটা সৎ, অনেস্ট, আমি রাজনীতির মাঠে যখন প্রত্যক্ষ ভোটে জিতে আসার চেষ্টা করব, আমি রাজনৈতিক দল হিসেবে সবসময় চেষ্টা করব সব থেকে নিট অ্যান্ড ক্লিন ইমেজের একজনকে দিয়ে ভোটের মাঠে ভোট করে জনগণের রায় নিয়ে জিতে আসবে। কিন্তু যখন সংখ্যা পদ্ধতি হবে, তখন আমার বিষয়টা থাকবে এইরকম যে আচ্ছা সমস্যা নেই, যে আমার কথা মতো চলবে ঠিক আমি তাকেই এই এমপি। তখন কি হবে, এখন যে জামাত যে কথাটা বলে অর্থের সরাসরি বা ঝনঝনি বন্ধ করার জন্য সংখ্যাভিত্তিক নির্বাচন দরকার, তখন যে সকল ক্যান্ডিডেট দুর্নীতিগ্রস্ত তারা মানে জনগণের কাছে আর যাবে না, না গিয়ে তারা তাদের নিজের চরিত্র সংশোধন করবেন, না গিয়ে কোটি কোটি টাকার ব্যবসা করবে রাজনৈতিক দলের প্রধানের সঙ্গে। কারণ যেহেতু তাকে জনগণের কাছে কোনো প্রকার জবাবদিহি করতে হবে না, সেক্ষেত্রে সে সবসময় চেষ্টা করবে দলীয় প্রধানকে খুশি রাখার। তাহলে এখানে টাকার অঙ্ক কমলো না বাড়লো? টাকার সংখ্যাটা আরো বেড়ে গেল। যদি আমার হাতে অপশন থাকে আমি ভাত প্লেট থেকে না তুলে মুখে না নিয়ে প্লেট সামনে আছে আমি খেয়ে ফেলতে পারবো, তাহলে আমার হাতে তো এই ঝোল তরকারি ঝাল মাখানোর দরকার নাই, পরবর্তী হাত ধরা দরকার নাই। তাহলে এবার আমরা আসি আওয়ামী লীগের বিষয়টাতে। এখন 2018 সালের নির্বাচনের কথা আমাদের সবার মনে আছে। 18 সালে যখন জামাতের প্রতীক নিষিদ্ধ হয়, তখন জামাত সিদ্ধান্ত নেয় বিএনপির সঙ্গে জোটবদ্ধভাবে ধানের শীষ প্রতীকে নির্বাচন করা। আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করেছেন, তাই না? এখন আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করার ফলে আওয়ামী লীগ যদি নির্বাচনে না দাঁড়াতে পারে, তাহলে আওয়ামী লীগ কি করবে? লাঙ্গল প্রতীকে দাঁড় হবে, সিপিবির প্রতীকে দাঁড় হবে, জাসদের প্রতীকে দাঁড় হবে। এই যে আওয়ামী লীগের যে ভোটের বেস, এটা বাংলাদেশে মিনিমাম হয়তো 20% আছে। এই 20% ভোটারের সমর্থন নিয়ে যদি 300টি আসন থাকে, তাহলে 60টি আসন কিন্তু আওয়ামী লীগের সংসদে নিশ্চিত। আপনি আওয়ামী লীগকে আটকাতে পারবেন না। বাংলাদেশে আবার বাংলাদেশ বিরোধী একটা শক্তি ক্ষমতায় আসবে, তখন বাংলাদেশকে অন্য রাষ্ট্রের হাতে তুলে দেবে। তাহলে কি আমরা বলতে পারি না জামাতের এই দাবি বাংলাদেশ রাষ্ট্রকে ধ্বংসের একটি ষড়যন্ত্র মাত্র?
এবার আমরা যদি দেখি এই দাবিটি আরও কে কে করেছে, এই দাবি ইন্ডিয়ার তরফ থেকে আসছে, এই দাবি জাতীয় পার্টি করেছে, এই দাবি সিপিবি করেছে, এই দাবি চরমোনাই ইসলামী আন্দোলন করেছে। আমরা কিন্তু এই তিনটি রাজনৈতিক দলকেই একটা সময় দেখেছি আওয়ামী লীগের তাবেদারি করতে। আমরা একটা জিনিস দেখছি, বিএনপি যখন নির্বাচনের দাবি তুলছে তখন ইন্ডিয়া বলছে দ্রুত নির্বাচন চাই। সেই ইন্ডিয়ান দাবির পরিপ্রেক্ষিতে বাংলাদেশের জনগণ বিএনপিকে ইন্ডিয়ার কোলে বসাইছে। তাহলে এখন কেন সেমভাবে যখন ভারত দাবি করতেছে সংখ্যাভিত্তিক নির্বাচন বাংলাদেশের গণতান্ত্রিক সমস্যার সমাধান হবে, তখন কেন হচ্ছে আমরা জামাতকে বলতেছি না ইন্ডিয়ার দালাল? মূলত এখানে জামাত কার স্বার্থ হাসিল করছে? আবার সংখ্যাভিত্তিক নির্বাচনে যখন আমি ছোট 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 কয়েকটা দল নিয়ে একটা জোট করে যখন একটা সরকার গঠন করব, সেই সরকার হবে দুর্বল, সেই সরকারকে দিয়ে খুব সহজেই দেশবিরোধী যে কোনো চুক্তি করানো সম্ভব। আমরা যদি নিজের বিবেক দিয়ে বোঝার চেষ্টা করি তাহলে দেখব যদি সংখ্যাভিত্তিক পদ্ধতি আসলেই নির্বাচন হয়, আওয়ামী লীগ অন্য প্রতীকে যখন প্রতিদ্বন্দ্বিতা করবে তাকে আমি আটকাতে পারবো না। 60টা যখন আসন পাবে, জামাত হয়তো আরও 60টা আসন পাবে, অন্যান্য দল মিলে হয়তো আরও 50টা আসন পাবে, হয়তো 150 বা 175 আসন, একটা আসন নিয়ে হয়তো জামাত একটা জোট করে ক্ষমতায় যাবে। তখন জামাতের উপর অন্যান্য দলগুলোর একটা দাবি থাকবে, তুমি আমাকে এই ফ্যাসিলিটিসগুলো দিলে আমি তোমাকে তোমার সঙ্গে জোট করব। জামাত ধরলাম দেশপ্রেমিক দল, দুর্নীতি কাজ করবে না, দেশ বিরোধী চুক্তি করবে না। বিএনপি তো আছে, তারা যদি ক্ষমতায় যাওয়ার জন্য কালকে যদি হচ্ছে বিএনপি সেই চুক্তি মেনে নিয়ে যদি সরকারে যায়, তাই সাবধান হন। সংখ্যাভিত্তিক নির্বাচন বা পিআর পদ্ধতিতে যে নির্বাচনের কূটকৌশল জামাত এঁটেছে, সেটিতে বাংলাদেশের জনগণ তথা কোনো রাজনৈতিক দলের সায় না দেওয়া হবে, দেশের জন্য মঙ্গলজনক। যদি আমার বিষয়টি বুঝে থাকেন আমার আলোচনাটি, তাহলে সংখ্যাভিত্তিক নির্বাচনের পক্ষে না বিপক্ষে আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।